আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা মুলকের ৯ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে ৯ নং আয়াতটা ইতিমধ্যে লেখা আছে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তো আমরা ৮ নং আয়াতে, আমরা এর আগের পর্বে ৮ নং আয়াতে দেখেছি যে জাহান্নামের যারা দ্বাররক্ষী ছিল তারা জাহান্নামে যাদেরকে নিক্ষেপ করা হচ্ছিল তাদেরকে প্রশ্ন করা হয়েছিল আগের আয়াতে, যেটা আমরা পড়েছিলাম যে আলাম ইয়াতিকুম নাযীর, যে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি? তখন সেই প্রশ্নের জবাবে আজকের আয়াতটা শুরু হয়েছে। তো আমরা যদি দেখি যে প্রথমে শুরু হয়েছে ক্বালু, তারা বলল। হ্যাঁ, তো এই ক্বালু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে একটি ভার্ব হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট একটি মাদি মতলাক ভার্ব হচ্ছে কয়লা। কয়লা মানে সে বলল। এখন এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট এর সাথে হিডেন আকারে আছে, একজনকে ইন্ডিকেট করা হচ্ছে। কয়লা মানে সে বলল। আর যদি আমরা এর বহুবচন করি তখন হয় কি কয়ালু, কয়ালু মানে তারা বলল, তারা বলল। তো এই কয়ালু এটা হচ্ছে দে আর কি, যেটা সাবজেক্ট দে ইংরেজিতে, সেটা হচ্ছে জমা মুযাক্কার গায়ব। যদি এই সিগাটা আমরা দেখি যে বহুবচন, থার্ড পারসনের বহুবচন, হ্যাঁ, জমা মুযাক্কার পুরুষবাচক আর গায়ব থার্ড পারসন। তাহলে এই কয়ালু শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। কয়ালু মানে তারা বলল। তাহলে এই তারা কারা? এই তারা হচ্ছে যাদেরকে জাহান্নামে, যে সম্প্রদায়কে, যে গ্রুপকে ওই সময় জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছিল, নিক্ষেপ করা হবে, তখন ফেরেশতারা যে তাদেরকে জিজ্ঞেস করেছিল যে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই, তখন তারা এই কথাটা বলবে যে কয়ালু, তারা বলল, মানে যাদেরকে জাহান্নামে ফেলা হচ্ছে তারা তখন এই কথাটা বলবে। কয়ালু, তারা বলল।
তারা বলল শব্দটা, যদিও অর্থটা মেলানোর জন্য তারা বলবে কথাটা চলে আসবে, যেহেতু এটা ভবিষ্যতের কাহিনী বলা হচ্ছে, যেহেতু ইদা শব্দ দ্বারা প্রথম দিকেই সূরা মুলকের প্রথম দিকে ইদা শব্দ দ্বারা ভবিষ্যতের কাহিনীকে ইন্ডিকেট করা হচ্ছিল, এই জন্য সবগুলোর অর্থটা নর্মাল ভবিষ্যতে চলে যাবে। তাহলে তখন অর্থটা আসবে কয়ালু বাল, কয়ালু তারা বলবে, যদি অর্থটা আসে তারা বলল, অতীতকালের স্ট্রাকচার ভার্ব। কয়ালু বালা, বালা মানে হচ্ছে হা, মানে অবশ্যই। হ্যাঁ, কয়ালু বালা যে হা অবশ্যই। আরবিতে হা দ্বারা বোঝানোর জন্য নাআম শব্দটা ব্যবহার করে। নাআম মানে হা, আবার বালা, বালা মানে কেন নয়, হ্যাঁ মানে অবশ্যই, হা এটাই বোঝাবে। তাহলে কয়ালু বালা, তারা বলবে হ্যাঁ অবশ্যই। কদ জা, কদ, কদ মানে অবশ্যই, অবশ্যই, কদ। কয়ালু বালা, তারা বলবে হ্যাঁ, কদ অবশ্যই। জা আনা, তাহলে আরবিতে একটি ভার্ব হচ্ছে যা আ, যা, যা আ অর্থ হচ্ছে আসলো, আসলো। হ্যাঁ, এটা থার্ড পারসন, এর সাথে হি সাবজেক্টটা হিডেন আকারে আছে, যা আ আসলো। এখন আমরা জানি যে এই থার্ড পারসন ওয়াহিদ মুযাক্কার গায়িবের সাথে যদি আমরা একটা নুন আলিফ জবর না, হ্যাঁ যেমন যা আ, আর এর সাথে একটা না যোগ করা আছে দমির, যা আ না মানে আমাদের, তখন এই যেহেতু এটা সর্বনাম, সংযুক্ত সর্বনাম মানে আমাদের নিকটে এসেছে, এটা আসবে কথাটা। যা আ মানে আসলো, সে আসলো, আর না মানে আমাদের নিকট। হ্যাঁ, তাহলে যা আ আমাদের নিকট আসলো, আমাদের নিকট আসলো, আমাদের নিকট আসলো। যা আনা, নুনের সাথে একালিপ টান হবে, তাহলে আমাদের বোঝাবে। তাহলে যা আনা আমাদের নিকট এসেছিল বা আসলো, যদি আমরা মাদি মোতলাকের ফরম্যাট ধরি, আমাদের কাছে, আমাদের নিকট আসলো। হ্যাঁ, তখন অর্থটা দাঁড়াবে কি, কলু বালা, তারা বলবে হ্যাঁ, কদ জাআনা অবশ্যই আমাদের নিকট এসেছিল, আসলো। নাযীর, নাযীর মানে সতর্ককারী, যেহেতু আমরা আগের আয়াতে এই শব্দটা বিশ্লেষণ করেছিলাম, না দ রা, নাযারা হচ্ছে মানত করা, যেমন নাজরানা পেশ করা হয়, বা উৎসর্গ করা। এর আরেকটা অর্থ হচ্ছে সতর্ক করা, সতর্ক করা। আর এই নাযরা এটা হচ্ছে ভার্ব, এর যদি আমরা নাউন বা ইংরেজিতে হবে অ্যাডজেক্টিভ আর আরবিতে হবে ইসেম, যেটা কারণ অ্যাডজেক্টিভটাও আরবিতে ইসেম বলা হয়, তখন সেটা হবে নাযীরুন, নাযীর সতর্ককারী, সতর্ককারী।
এটা আসবে নাযীর, সতর্ককারী। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে যে ক্বালু বালা কদ জাআনা, অবশ্যই আমাদের নিকট এসেছিল নাযীর, সতর্ককারী। হ্যাঁ, এটা আসবে সতর্ক, সতর্ককারী। তাহলে আগের অংশে যে জাহান্নামের দ্বাররক্ষীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করেছিল যে আলাম ইয়াতিকুম নাযীর, যে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি? তখন তারা এই উত্তরটা বলেছিল, বলবে ক্বালু বালা, তারা বলল অবশ্যই, হ্যাঁ অবশ্যই, জাআনা নাযীর, যে আমাদের নিকট সতর্ককারীরা এসেছিল। তারপরে তারা কি করেছিল? ফাকাযযাবনা। ফাকাযযাবনা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, যেমন আরবিতে যদি বার্বের মাদি মুতলাক ফরম্যাট ধরি আমরা, তাহলে একটা বার্ব হচ্ছে কাযিবা। কাযিবা মানে মিথ্যে বলা, মিথ্যে বলা। আর এর দুই নং স্ট্রাকচার অর্থাৎ যেটা তাফঈল, তাফঈল বাব থেকে যদি আমরা ধরি, এটা হচ্ছে মাদি মুতলাকের যে ফরম্যাটটা তিন বর্ণ বিশিষ্ট, তখন এটা তাফঈল বাব থেকে আমরা যদি ধরি তাহলে একটা দ্বিত্ব হবে কাযযাবা। তাহলে কাযিবা থেকে কাযযাবা, একটা মাঝখানের হরফটা দ্বিত্ব হয়, হ্যাঁ এই ফরম্যাটে। তাহলে কাযিবা থেকে কাযযাবা, কাযযাবা মানে মিথ্যে মনে করা, মিথ্যে মনে করা, মিথ্যা বলে প্রতিপন্ন করা। তাহলে কাযিবা মানে মিথ্যে কথা বলা, আর কাযযাবা মানে মিথ্যে মনে করা, হ্যাঁ এটা আসবে। তাহলে এই কাযযাবা শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে, তার পূর্বে ফা ব্যবহার করা হচ্ছে। ফা মানে সুতরাং, হরফে আতফু, এটা হচ্ছে সুতরাং, মানে ইংরেজিতে যেটা সো, দেয়ারফর, এগুলো আমরা ব্যবহার করি, দেয়ারফর অথবা that's why, হ্যাঁ সেজন্য, এগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন হিসাবে ব্যবহৃত হয়। যে ফা সুতরাং অথবা সেজন্য, হ্যাঁ সেজন্য কি কাযযাবনা। তাহলে কাযযাবা, হ্যাঁ কাযযাবা যেই ফরম্যাটটা আছে এটা থার্ড পারসন, এর সাথে এটা হচ্ছে হি সাবজেক্ট, হ্যাঁ ওয়াহিদ মুযাক্কার গায়বের সিগা। কাযযাবা মানে সে মিথ্যে বলল, হ্যাঁ সাবজেক্টটা আমরা দিয়ে দিতে পারি সে। আর কাযযাবা এর সাথে যদি আমরা, যেহেতু এখানে কি আছে কাযযাবনা, আমরা জানি যে নুন আলিফ জবর না যদি যোগ করি তখন আমরা হয়ে যায়, সাবজেক্ট হয়ে যাবে তখন উই. হ্যাঁ এটা আপনারা যারা সিগার মেন নিয়মগুলো জানেন, যে কোন দমির কোনটা সংযুক্ত ফর্মের যোগ করলে কোন সাবজেক্ট হয়, হ্যাঁ সেটা সরফের বিষয়। তাহলে কাযযাব না, আমরা নুন লাইফ জবর না যোগ করলে সাবজেক্ট হয়ে যাবে উই। যদি আমরা বলতাম কাযযাব তা, তার মানে হলো তুমি মিথ্যে মনে করলে। কাযযাব তু যদি থাকতো তার মানে আমি মিথ্যে মনে করলাম, কিন্তু এই জায়গায় আছে কি কাযযাব না, একালিপ টান, তার মানে কি আমরা হবে সাবজেক্ট। তাহলে উই কাযযাব না মানে আমরা মিথ্যে মনে করতাম, হ্যাঁ ফা সুতরাং, তাহলে অর্থ কি হবে? সেজন্য, সেজন্য আমরা কি করতাম? মিথ্যে মনে করতাম, মনে করতাম, সেজন্য আমরা মিথ্যে মনে করতাম বা মিথ্যে মনে করেছিলাম, এটা আসবে। ফাকাযযাবনা, সেজন্য আমরা মিথ্যে মনে করতাম। ওয়া কুলনা, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু, কোঅর্ডিনেটিং কনজাংশন, ওয়া এবং কুলনা। তাহলে আমরা এই যে আগের শব্দে আমরা কোয়ালা শব্দটা দেখেছিলাম, কোয়ালা, কোয়ালা মানে সে বলল। আর কোয়ালা থেকে যদি আমরা অতীতকালের বহুবচন ধরি, যেমন কুল না, তখন আসবে কুল না, মানে যেহেতু নুন আলিফ জবর না আছে, তো নুন আলিফ জবর না মানে হচ্ছে আমরা সাবজেক্ট। হ্যাঁ, কোনো আরবি অতীতকালের ক্রিয়ার শেষে যদি নুন আলিফ জবর না থাকে তাহলে সাবজেক্ট হয়ে যায় উই. যদি এই জায়গায় নুন আলিফ জবর না এর পরিবর্তে যদি তা জবর তা থাকতো, কুলতা, তার মানে অর্থ হইল তুমি, যে তুমি বললে। যদি আমার তা পেশ তু থাকতো তাহলে অর্থ হইল আমি, I subject. ঠিক আছে, এক একবার এক একটা যোগ করলে যদি কুলতুম থাকতো তার মানে কি তোমরা বললে, এটা আসতো। যাই হোক, এই জায়গায় কুল না ব্যবহার করা হচ্ছে, তার মানে কি সাবজেক্ট হবে উই, মানে আমরা, আমরা বললাম বা আমরা বলেছিলাম, এই কথা আসবে এই জায়গায় কথা মেলানোর জন্য। ওয়াকুল না, এবং আমরা বললাম বা বলেছিলাম, আমরা আমরা বলেছিলাম। তাহলে ফাকাযযাবনা, আমরা এগুলাকে মিথ্যে মনে করেছিলাম। ওয়াকুলনা, এবং আমরা বলেছিলাম, মা নাযালাল্লাহু মিন শাই। তাহলে মা আরবিতে মায়ের পরে যদি মাদি মোতলাকের ফরম্যাট থাকে, অতীতকালের মূল ভার্ব থাকে, তাহলে সেই মায়ের অর্থ হয়ে যায় না। যেহেতু অতীতকালের কোনো ক্রিয়াকে যদি নফি করতে হয়, না বোধক করতে হয়, নেগেটিভ করতে হয়, তখন একটা মা যোগ করতে হয়। আমরা জানি আরবিতে মা অথবা লা, হ্যাঁ, যে যদি আমরা মা ব্যবহার করি, মা অথবা না, এই দুইটার অর্থই না, লা অর্থ না আর মা অর্থ না। তবে লা দ্বারা সাধারণত বর্তমান ভবিষ্যৎকালের কোনো ক্রিয়াকে নেগেটিভ করা হয়, আর মা দ্বারা অতীতকালের কোনো ক্রিয়াকে নেগেটিভ করা হয়। আবার মা ইসমে মাউসুল হিসেবে ব্যবহৃত হয়, রিলেটিভ প্রোনাউন হিসাবেও বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়, সেটা আলাদা বিষয়। আবার লাও বিভিন্ন ইসমের পূর্বে বসে। হ্যাঁ, যাই হোক, তাহলে মা অর্থ এই জায়গায় আসবে না, যেহেতু পরে মাদি মতলাকের যে অতীতকালের ফরম্যাটটা আছে নাজ্জালা, মা নাজ্জালা, তাহলে নাজ্জালা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে নাজালা, নাজালা একটি মূল ফর্ম অতীতকালের। নাজালা মানে নিচে নেমে আসা, হ্যাঁ, আরও নির্দিষ্ট করে বললে সে নিচে নেমে আসলো। তাহলে নাজালা এটা হচ্ছে অতীতকালের এক নং স্ট্রাকচার, যেটা এক নং বাব আমরা বলি। তাহলে নাজালা এর থেকে যদি আমরা এর দুই নং, এই জায়গায় দুই নং ফরম্যাট ব্যবহার করা আছে, দুই নং স্ট্রাকচার, অথবা এটাকে বলা হয় তাফইল বাব। তাফইল বাব থেকে যদি আমরা দেখি তখন একটা মাঝখানে বর্ণটা দ্বিত্ব হয়। তাহলে না জা লা, না, তখন জাটা দুইবার হবে, নাজ্জালা। নাজ্জালা মানে নাজিল করলো, হ্যাঁ, বা সে বা তিনি, এই অর্থটা আসবে থার্ড পারসন সিঙ্গুলার, তিনি নাজিল করলেন বা অবতীর্ণ করলেন, অবতীর্ণ করলেন, তিনি নাজিল করলেন বা অবতীর্ণ করলেন বা নিচে নামালেন, প্রেরণ করলেন, এই কথাটা আসবে নাজালা থেকে নাজ্জালা। হ্যাঁ, তাহলে মা নাজ্জালা, নাজ্জালা মানে তিনি নাজিল করলেন। আর আগে যেহেতু মা ব্যবহার করা আছে, মা নাজ্জালা তিনি নাজিল করেননি, তিনি অবতীর্ণ করেননি, অর্থাৎ এই মা দ্বারা নট বোঝানো হচ্ছে, আর এই জায়গায় মূল ফরম্যাট। হ্যাঁ, তাহলে মা নাজ্জালা তিনি নাজিল করেননি, আর এই জায়গায় পরে সাবজেক্ট দেওয়া আছে আল্লাহ, আল্লাহু, কারণ আল্লাহ শব্দের শেষে পেশ দেওয়া আছে। তবে বারবার কোনো আরবি ক্রিয়ার পরের শব্দে যদি ইসেমের শেষে যদি পেশ দেওয়া হয় তাহলে সেটা মারফু ফরম্যাট থাকে, অর্থাৎ সেটা সাবজেক্টিভ ফরম্যাটে থাকে, তার মানে এটা হচ্ছে বাক্যের সাবজেক্ট আল্লাহু। হ্যাঁ, কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট, কোনো ইসেমের শেষে যদি জের থাকে বা কাসরা থাকে যেটা, তাহলে সেটা হচ্ছে পসেসিভ ফর্মে থাকে, অধিকরণ কারকে থাকে। হ্যাঁ, তাহলে যেহেতু আল্লাহ শব্দটার শেষে পেশ দেওয়া আছে তার মানে এটা মারফু ফরম্যাটে আছে। হ্যাঁ, অর্থাৎ এটা সাবজেক্ট হিসেবে আছে। তাহলে আল্লাহ হচ্ছে এই জায়গার সাবজেক্ট। তাহলে মা নাযালাল্লাহু, আল্লাহ নাজিল করেননি, তাহলে আল্লাহ শব্দটা আসবে আল্লাহ, আল্লাহ। তাহলে মা সম্পূর্ণ অর্থটা কি দাঁড়ায়? ফাকাযযাবনা, সেজন্য আমরা মিথ্যে মনে করতাম। অর্থাৎ নাজির যারা ছিল, যারা আল্লাহর পক্ষ থেকে যারা সতর্ককারী আমাদের কাছে এসেছিল, তারা যে কথাগুলো বলতো আমরা সেগুলোকে মিথ্যে মনে করতাম। ফাকাযযাবনা, আমরা মিথ্যে মনে করতাম। ওয়াকুলনা, এবং আমরা বলতাম, মিথ্যে মনে করতাম এবং বলতাম, মা নাযালাল্লাহু, যে আল্লাহ নাজিল করেননি, আল্লাহ অবতীর্ণ করেননি। হ্যাঁ, মিন শাইইন, মিন অর্থ এই জায়গায় আসবে কোনো কোন। মিন সাধারণত হরফে জার, হরফে জার দ্বারা হতে বোঝায়, ইংরেজিতে যেটা ফ্রম থাকে, ফ্রম হতে, হ্যাঁ, কিন্তু এ জায়গায় অর্থ আসবে কোনো, যেহেতু পরে শাইইন শব্দটা আছে, শাইইন মানে কিছু, হ্যাঁ, যেহেতু আরবিতে যদি শাইইন শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে একটি ক্রিয়া হচ্ছে শাআ, শাআ মানে ইচ্ছে করা, ইচ্ছে করা, কোনো কিছু চাওয়া, হ্যাঁ, চাওয়া, চাওয়া বা ইচ্ছে করা, শাআ। তো এই শাআ এটা হচ্ছে ভার্ব, এই শাআ এর নাউন যদি নেই আমরা, ইসেম যদি নেই, তাহলে শাইউন, শাইউন মানে কিছু, কিছু, হ্যাঁ, কিছু বা জিনিস, যেটা আমরা ধরি জিনিস। তাহলে যখন নাকি মিন শাইইন, কারণ মিন হচ্ছে হরফে জার, তো হরফে জার যদি থাকে তাহলে পরের যে ইসেমটা থাকে সেই ইসেমের শেষে একটা জের দিতে হয়, কাসরা দিতে হয়, হ্যাঁ, আর এটা যেহেতু অনির্দিষ্টভাবে বোঝানো হয়েছে এই জন্য এই তানউইন হয়েছে, মানে দুইটা জের হয়েছে। যদি নির্দিষ্টভাবে বোঝাতো তাহলে একটা জের হতো, যেহেতু অনির্দিষ্টভাবে বোঝানো হয়েছে নাকিরাত হয়েছে সেজন্য দুইটা জের হয়েছে, আর মিন থাকার কারণে জের হয়েছে, নতুবা পেশ থাকার কথা ছিল। তাহলে মিং শাইইন, হ্যাঁ, কোনো কিছু, তাহলে কিছু, যেহেতু মিনের পরে যদি শাইইন থাকে তাহলে কোনো কিছু অর্থ আসে। তাহলে তারা কি করতো, ফাকাযযাবনা, তা আমরা মনে করতাম, ওয়াকুলনা, এবং আমরা বলতাম, মা নাযালাল্লাহু মিন শাইইন, যে কোনো কিছু আল্লাহ নাজিল করেননি। অর্থাৎ যারা নাজির ছিল, যারা আল্লাহর নবী এবং রাসূল যারা ছিলেন, তারা যে সতর্ক করেছিলেন সেগুলাকে মিথ্যে মনে করতাম আমরা এবং বলতাম যে আল্লাহ এগুলা নাজিল করেননি। এ আয়াতে তাই বলা হচ্ছে, যেটা জাহান্নামীরা বলবে ফেরেশতাদের কাছে। তখন ফেরেশতারা কি বলবে সেই কথাটা এই জায়গায় চলে আসছে। আচ্ছা, তাহলে জাহান্নামীরা যখন ফেরেশতাদের কাছে এই কথা বলবে যে আমাদের কাছে সতর্ককারীরা এসেছিল এবং আমরা তাদেরকে মিথ্যে মনে করতাম এবং বলতাম যে আল্লাহ এগুলা নাজিল করেননি, তখন ফেরেশতারা বলবে ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তাহলে ইন দ্বারা সাধারণত যদি বোঝানো হয়, ইন যদি, কিন্তু একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে একটা বাক্যের মধ্যে যদি ইন থাকে, ইন দিয়ে যদি বাক্য শুরু হয় এবং সেই বাক্যের মধ্যে একই বাক্যের মধ্যে যদি ইল্লা থাকে, ইল্লা থাকে, কারণ ইল্লা অর্থ ব্যতীত বা না, হ্যাঁ, আর ইন সাধারণত যদি, কিন্তু একই বাক্যে যদি ইন থাকে, ইনের পরে যদি একই বাক্যে যদি ইল্লা থাকে তাহলে দুইটার অর্থই না আসে, তখন এই ইন অর্থ হবে না আর ইল্লা অর্থ না বা ব্যতীত। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। যদি এই জায়গায় ইল্লা শব্দ না থাকতো তাহলে ইন অর্থ হতো যদি, যেহেতু একই বাক্যে ইনের পরে ইল্লা আছে তার মানে দুইটার অর্থই হবে না, অর্থাৎ নায়ে নায়ে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থ দুইটার একটারও আর করতে হবে না। হ্যাঁ, যেমন আমি যদি সম্পূর্ণ বাক্যের অর্থ আগে দেখি, ইন আনতুম ইল্লা ফি দলালিন কাবীর, যে নিশ্চয়ই তোমরা কি করছো, ভুলের মধ্যে ডুবে আছো, যে অবশ্যই তোমরা বিশাল ভুলের মধ্যে, পথভ্রষ্টতার মধ্যে আছো। হ্যাঁ, অর্থাৎ যদি দুইটা না ধরি এই জায়গায়, যে নিশ্চয় তোমরা ভুলের মধ্যে ছাড়া অন্য কিছুতে ডুবে নেই। হ্যাঁ, দুইটা না যখন আসে, যে ভুল ছাড়া, যে বিশাল পথভ্রষ্টতা ছাড়া অন্য কিছুতে তোমরা ডুবে নেই, তার মানে কি বিশাল পথভ্রষ্টতায় ডুবে আছো। হ্যাঁ, অর্থাৎ দুইটা নায়ে গিয়ে তখন অর্থটা হয়ে যাবে হা, পজিটিভ অর্থ আসবে। তাহলে এই জায়গায় ইন অর্থ হচ্ছে যদি, আর আনতুম, আনতুম একটা দমির, আনতুম মানে তোমরা, হ্যাঁ, এটা হচ্ছে সাবজেক্ট, দমির সর্বনাম যেটা আমরা বলি, প্রোনাউন। আনতুম মানে হচ্ছে তোমরা। যেহেতু আরবিতে কা মানে তুমি, একজনকে ইন্ডিকেট করবে, কুমা মানে দুইজন, আর কুম মানে তোমরা সবাই, আর আনতুমটা তখন, আনতুমটা হচ্ছে সাবজেক্ট হিসেবে তখন আসে এর মধ্যে, আনতুম মানে শুধুই তোমরা, এটা আসবে সাবজেক্ট হিসেবে যখন ব্যবহৃত হবে। তাহলে ইন আনতুম তোমরা, আর ইল্লা, তাহলে এই দুইটার অর্থে আসবে না, যে তোমরা ফি মধ্যে, হরফে জার, আমি আগে অর্থগুলো লিখে নেই। ফি অর্থ হচ্ছে মধ্যে, এটা হচ্ছে একটা হরফে জার, অর্থাৎ আরবি প্রিপোজিশন, হ্যাঁ, মধ্যে আছো তোমরা, হ্যাঁ, যে মধ্যে ছাড়া অন্য কিছুতে নাই তোমরা। এই জায়গায় যেহেতু দুইটার অর্থে না আসবে, ইন আনতুম ইল্লা, ইল্লা মানে ব্যতীত বা না, আর ইন অর্থ না, তাহলে ফি অর্থ মধ্যে, তাহলে তোমরা মধ্যে ছাড়া অন্য কিছুতে না, হ্যাঁ, দুইটা না যদি ধরি, তোমরা মধ্যে ছাড়া অন্য কিছুতে না, অর্থাৎ এই দুইটা নায় নায় যখন বাদ হয়ে যাবে তখন আসবে তোমরা মধ্যে আছো। হ্যাঁ, দলালিং কাবীর, তাহলে দলা আরবিতে একটি ক্রিয়া হচ্ছে দল্লা, দল্লা, দল্লা হচ্ছে পথভ্রষ্ট হওয়া, পথভ্রষ্ট হওয়া, বিপথে যাওয়া, পথভ্রষ্ট হওয়া বা বিপথে যাওয়া, এটা হচ্ছে দল্লা। তাহলে দল্লা হচ্ছে এটা ভার্ব, আর এই জায়গায় যেটা ব্যবহার হচ্ছে দলালুন, তাহলে দলালুন, দলালুন মানে পথভ্রষ্টতা, পথভ্রষ্টতা বা ভুল, পথভ্রষ্টতা বা ভুল। তাহলে দলালুন, এই জায়গায় দলালুন শব্দটা না হয়ে যে লামের সাথে একালিফ টান, আমরা ইচ্ছা করলে এটা দুইভাবেই লিখতে পারি। আমরা যদি এই জায়গায় লাম দিয়ে একালিফ টান যোগ করে দেই এটা, তাহলে হবে, অথবা লামের সাথে এমনি টান দিয়ে একালিফ যোগ করে দিলে হবে দলালুন। দলালুন মানে পথভ্রষ্টতা বা ভুল ভ্রান্তি এগুলা। তাহলে দলালুন না হয়ে এই জায়গায় হয়েছে দলালিন, কারণ তার পূর্বে ফি আছে, ফি হচ্ছে হরফে জার বা আরবি প্রিপোজিশন। হ্যাঁ, তো হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে, সেই ইসেমের শেষে একটা জের দিতে হয়। হ্যাঁ, তাহলে ফি দলালুন না হয় দলালিন হয়েছে, দলালিন অর্থাৎ পথভ্রষ্টতা। এই জায়গায় লিখি পথভ্রষ্টতার, পথভ্রষ্টতার। যেহেতু যদি শেষে জের থাকে কোনো ইসেমের, তাহলে অর্থের সাথে একটা র বা এর যোগ হয়। হ্যাঁ, তাহলে দলালিন মানে পথভ্রষ্টতার, আর ফি অর্থ হচ্ছে মধ্যে, তাহলে পথভ্রষ্টতার মধ্যে। আর এই দলালিন যেটা পথভ্রষ্টতা, তাকে আবার তার অ্যাডজেক্টিভ, তার একটা বিশেষণ যোগ হয়েছে কি কাবির। কাবির শব্দটা হচ্ছে আরবিতে যদি আমরা এর মূল ভার্ব দেখি তাহলে ক্যাবুরা, কাবুরা, কাবুরা মানে বড় হওয়া, হ্যাঁ, যেটা আমরা বলি কাবির, কাবির মানে বড়। হ্যাঁ, এই কাবুরা থেকেই কিন্তু এই যে কাবির, কাবিরুন মানে বড়, হ্যাঁ, এটা বড় বোঝাবে। হ্যাঁ, এটা হচ্ছে ইসেম, এটা হচ্ছে ভার্ব আর এটা হচ্ছে ইসেম। কাবির বড়, তাহলে কাবুরা থেকে কাবির। আবার এই কাবির থেকে কিন্তু যদি সুপারলেটিভ ডিগ্রি আমরা দেখি তাহলে হয় আকবারু। আকবারু মানে হচ্ছে সবচেয়ে বড়, সুপারলেটিভ ডিগ্রি। অথবা এটা হচ্ছে পুরুষবাচক, অর্থাৎ মুযাক্কার ফরম্যাটে থাকে আকবারু। আর যদি এর আবার মুয়ান্নাস ফরম্যাটে নেই তখন হয় কোবরা। কোবরা মানে অনেক বড়, মহিলাদের ক্ষেত্রে এটা ব্যবহার হয় কোবরা। আর আকবারু পুরুষদের ক্ষেত্রে সবচেয়ে বড় বোঝায়। তাহলে কাবির, কাবির মানে বড়, এটা অ্যাডজেক্টিভ। এই যে নাউনটা তার অ্যাডজেক্টিভ হচ্ছে এইটা, মানে কেমন পথভ্রষ্টতা, তাহলে বড় পথভ্রষ্টতা, হ্যাঁ, বিশাল পথভ্রষ্টতা, হ্যাঁ, এটা আসবে। তো আরবিতে সাধারণত আমরা ইংরেজিতে দেখি যে আগে থাকে অ্যাডজেক্টিভ তারপরে থাকে নাউন, হ্যাঁ, যে আগে অ্যাডজেক্টিভ তারপরে নাউন থাকে, কিন্তু আরবিতে হচ্ছে উল্টা, আরবিতে আগে থাকে নাউন তারপরে তার অ্যাডজেক্টিভটা বসে। যেমন এটা দলালুন, দলালিন পথভ্রষ্টতা, আর কাবির মানে বড়, বড় পথভ্রষ্টতা। তাহলে আমরা অর্থটা কি দাঁড়াচ্ছে? বড় পথভ্রষ্টতার মধ্যে তোমরা আছো, যেহেতু নায়ে নায়ে দুইটা মানে অমিট হয়ে যাবে, দুইটা বাতিল হয়ে যাবে, যে বড় পথভ্রষ্টতা ছাড়া অন্য কিছুতে তোমরা নেই, তার মানে কি তোমরা বড় পথভ্রষ্টতার মধ্যেই আছো, এই কথাটা আসবে। অর্থাৎ দুইটা না একসাথে বললেও আমাদের অর্থ আসবে। হ্যাঁ, যেমন বড় পথভ্রষ্টতা ছাড়া অন্য কিছুতে তোমরা নেই। হ্যাঁ, আর যদি আমরা দুইটা না বাদ দিয়ে দেই তখন আসে কি, তোমরা বড় পথভ্রষ্টতার মধ্যেই ছিলে, এটা আসবে। হ্যাঁ, ইন আনতুম ইল্লা ফি দলালিন কাবীর, যে তোমরা বড়ই পথভ্রষ্টতার মধ্যেই ছিলে। এটা ফেরেশতারা তখন তাদেরকে বলবে। তাহলে আমরা সম্পূর্ণ বাক্যের অর্থটা যদি দেখি, ক্বালু বালা, তারা বলবে, জাহান্নামীরা বলবে, কদ জাআনা নাযীর, যে অবশ্যই আমাদের কাছে সতর্ককারীরা এসেছিল। ফাকাযযাবনা, আমরা তাদেরকে মিথ্যে মনে করেছিলাম। ওয়া কুলনা, এবং আমরা তাদেরকে বলেছিলাম, মা নাযালাল্লাহু, আল্লাহ নাজিল করেননি, মিন শাইইন, কোনো কিছু, ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তখন ফেরেশতারা তাদেরকে বলবে নিশ্চয়ই তোমরা বড় ভুলের মধ্যেই ডুবেছিলে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তাহলে আমরা ধারাবাহিকভাবে এক একটি ক্লাসে সূরা মুলকের এক একটি আয়াত নিয়ে আমরা আলোচনা করছি। তো তার আজকে নবম পর্ব আমাদের শেষ হলো। আগামী পর্বে আমরা ইনশাল্লাহ দশম পর্ব থেকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।